Democratic Republic of Congo এবং আশপাশের দেশগুলোতে ব্যাপক হারে এমপক্স ছড়িয়ে পড়ায় বিশ্বজুড়ে জনস্বাস্থ্য বিষয়ক জরুরি অবস্থা জারি করেছে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন। বুধবার এক বিবৃতিতে এ তথ্য জানায় সংস্থাটি। এর আগে কঙ্গোতে এমপক্সের বিপজ্জনক ধরন শনাক্ত হওয়ার পর জরুরি এমপক্স কমিটি গঠন করে WHO। কমিটির সুপারিশের পরিপ্রেক্ষিতে সারা বিশ্বে বিশেষ সতর্কতা জারির অনুমোদন দেন সংস্থাটির প্রধান টেড্রোস আধানম গেব্রিয়েসুস।
2017 সালে আফ্রিকার Centers for Disease Control and Prevention প্রতিষ্ঠিত হওয়ার পর এই প্রথম আফ্রিকা জুড়ে স্বাস্থ্য বিষয়ক জরুরি অবস্থা জারি করে সংস্থাটি। আফ্রিকা সিডিসি জানায়, এবছর 15,000-এরও বেশি মানুষের দেহে এমপক্স শনাক্ত হয়। এ পর্যন্ত এমপক্সে আক্রান্ত হয়ে মারা গেছেন 461 জন। গত বছরের তুলনায় আফ্রিকা সহ 18টি দেশে এমপক্সের সংক্রমণের এই হার 160% বেশি। আফ্রিকা সিডিসির ডিরেক্টর জন কাসেয়া জানান, করোনা ভাইরাসের ভয়াবহতা মোকাবেলায় যে ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছিল তা অনুসারে এখনও সতর্ক হলে এমপক্স রুখে দেওয়া সম্ভব।
In this moment of vulnerability that we must find our greatest.
Kaseya জানান, আফ্রিকায় এমপক্স প্রতিরোধে 10 মিলিয়ন ডোজ টিকার প্রয়োজন। এর মধ্যে 3 মিলিয়ন টিকা এবছরই প্রয়োজন বলে উল্লেখ করেন তিনি। তবে কঙ্গোর স্বাস্থ্য কর্মকর্তারা জানান, চলতি বছর অক্টোবরের মধ্যে দেশটিতে মাত্র 65,000 ডোজ টিকার সরবরাহ হতে পারে। এছাড়া কলেরার মতো প্রাণঘাতী রোগের বিরুদ্ধে এখনও পর্যাপ্ত প্রতিরোধের ব্যবস্থা করতে পারেনি দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয়। এমপক্সের উপসর্গের মধ্যে আছে জ্বর, তীব্র মাথা ধরা, ব্যাক পেইন, শরীরে শক্তি কম, গ্ল্যান্ড ফোলা, ত্বকে ফুসকুড়ি বা র্যাশ। সাধারণত শরীরে উপসর্গ দেখা দেওয়ার 2 থেকে 4 সপ্তাহের মধ্যেই চিকিৎসা ছাড়াই রোগী ভালো হয়ে যান। বিশেষজ্ঞদের দাবি, আক্রান্ত ব্যক্তির কাছাকাছি থাকলে বেড়ে যেতে পারে সংক্রমণের আশঙ্কা। শ্বাসনালী, ক্ষতস্থান, নাক, মুখ কিংবা চোখের মাধ্যমে এই ভাইরাস প্রবেশ করতে পারে সুস্থ ব্যক্তির দেহে। Jahan Mithun, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।